সহপাঠীকে গুলি একাদশ শ্রেণীর দুই ছাত্রের, অভিজাত আবাসনে মিলল পিস্তল কার্তুজের বাক্স।
একাদশ শ্রেণীর দুই ছাত্রের বিরুদ্ধে সহপাঠীকে গুলি করার অভিযোগ। গুরুগ্রামের এক অভিজাত আবাসনের ঘটনা। আহত ওই ছাত্র হাসপাতালে চিকিৎসাধীন। যে ফ্ল্যাটে এই ঘটনা ঘটেছে সেখান থেকে উদ্ধার হয়েছে একটি পিস্তল, একটি ম্যাগাজিন, 5টি কার্তুজ, একটি ফাঁকা সেল, 65টি কার্তুজ সহ আরো একটি ম্যাগাজিন। কেন এই আগ্নেয়াস্ত্রগুলি ঘরে রাখা হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যে একাদশ শ্রেণীর দুই ছাত্রকে আটক করেছে পুলিশ। শনিবার রাতে সেক্টর 48-এ এই ঘটনাটি ঘটে। তদন্তকারীরা জানিয়েছে, এক অভিযুক্তের বাবার লাইসেন্স পিস্তল নিয়ে গুলি চালানো হয়। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে পুরনো কোনো ঝামেলা ছিল ওই তিনজনের, তা থেকেই এই ঘটনা। সদর থানায় অভিযোগ দায়ের করেছে পুলিশ। আক্রান্তের মা জানান, তার ছেলেকে ফোন করে ডাকা হয়। প্রথমে ছেলে যেতে চায়নি, এক প্রকার জোর করেই নিয়ে যায় তাকে। আবাসনে পৌঁছানোর পরে আরো এক বন্ধু সেখানে আসে, তারপরেই চলে গুলি। গুলিবিদ্ধ ছাত্রকে মেদান্ত হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে নমুনা সংগ্রহ করেছে forensic team. National bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.